নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা মাটির প্রিপারেশন এবং আমাদের যে জবা গাছগুলি আছে, যে জবা গাছগুলিকে আমাদের পুরোপুরি রিপোর্টিং না করে প্রচুর পরিমাণে আমরা কিন্তু ফুল ফোটাতে পারি, তো সেই প্রসেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এবং আপনাদেরকেও এই বিষয়গুলো ভালো করে নজর করতে হবে এবং নজর করতে যদি পারেন তাহলে আপনাদেরও প্রত্যেকটি গাছে রিপোর্টিং ছাড়াই আপনারা কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। তো রিপোর্টিং ছাড়া বলতে কি, আমরা সকলেই জানি যে গ্রীষ্মের আগে আমাদের প্রত্যেকটি জবা গাছকে রিপোর্টিং করতে হয়। তো মেনলি আমরা কিন্তু অবশ্যই গ্রীষ্মের আগে আমাদের যে দেশি গাছগুলো আছে সেগুলোকে কিন্তু এই প্রসেসটা করলে চলবে না। প্রত্যেকটা দেশি গাছকে কিন্তু বার করতে হবে টব থেকে বের করে আর নতুন মাটি দিয়ে রিপোর্টিংটা কিন্তু করতে হবে। তা আমরা আমাদের এই জবা গাছগুলোর ক্ষেত্রে যেগুলো পুনে, ব্যাঙ্গালোর ইত্যাদি ভ্যারাইটিগুলো আছে, তো তাদের ক্ষেত্রে একটা জিনিস কিন্তু আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, ওয়েল ড্রেন মাটি। এই ওয়েল ড্রেন মাটি দেখতে পাচ্ছেন, এই মাটিটা আপনাদের কাছে যায়, যে মাটিটা আপনারা আমাদের থেকে কেনেন সেই মাটি একদম রেডি করাই আছে বা আপনারা রেডি করেও নিতে পারেন। ভার্মি কম্পোস্ট মাটি, সিউইডের দানা, আমাদের প্ল্যান্ট বুস্টার, এই সমস্ত কিছু দিয়ে আপনারা মাটিটা তৈরি করতে পারেন। যদি আপনাদের আরও বিস্তারিতভাবে জানতে হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 6294384873-তে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবার এই যে মাটি প্রস্তুতটা আমি করে রেখেছিলাম, ঠিক আছে, দেখবেন আপনাদের কাছে এ ঠিক এরকম একটু ডেলা ডেলা মাটি যায়। একবারে যদি এই মাটিটাকে চেলে আমরা ব্যবহার করি তাহলে সেটা বসে যাবে মাটিটা, মানে গাছের ক্ষেত্রে সেটা কি হবে, এয়ার সার্কুলেশনটা ঠিকমতো হবে না, গাছের শিকড় বিস্তার করতে পারবে না। তাই আমাদেরকে একটু বাবলস যুক্ত মাটি কিন্তু ব্যবহারটা করতে হবে, ঠিক আছে। তাহলে এবার দেখুন এই যে মাটিটা, এই মাটিটাকে আমরা কি করব, এই গাছটাকে কিভাবে প্রতিস্থাপন করব, কোনো রকমের মানে টব থেকে না বার করে আমরা গাছটিকে প্রতিস্থাপন করব। তো দেখুন সেই ব্যাপারটাই দেখাবো আপনাদেরকে। আমরা কি করব, আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে যেমন দেখায়, আমরা এই টবের কিছু মাটি কি করব, বের করে নেব, ঠিক আছে। এইটুকু দেখে কিন্তু চলে গেলে হবে না, এইটুকু দেখে যদি আপনি চলে যান, ভিডিওটা স্কিপ করে দেন, তাহলে কিন্তু ভুল করবেন। অনেক কিছু জানার আছে এই বিষয়টাতেই, এখানেতেই আপনার অনেক কিছু টুইস্ট আছে যেগুলো আপনি যদি না জেনে কাজটা করেন তাহলে আপনার কিন্তু ভুল নাও হতে পারে খুব একটা ভালো, ঠিক আছে। আমাদেরকে দেখতে হবে যে টবের নিচেটা কেমন অবস্থায় আছে, ঠিক আছে। টবের নিচে দিয়ে এখনও কিন্তু শিকড় সেরকমভাবে কিছু বেরিয়ে আসেনি। আর এই যে মাটিটা আমরা বার করে দিচ্ছি, এই মাটিটার সাথেও তেমন একটা কিন্তু শিকড় উঠছে না। যদি এমন অবস্থা হয় যে আমরা এটা চালাচ্ছি কোনোভাবে চলছে না, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কোনোভাবে চলছে না, এরকম যদি হয়, মানে একদম শিকড়ে ভরে গেছে, আপনি এটা নিজে থেকেই অনুধাবন করতে পারবেন যে হ্যাঁ আমার গাছের শিকড় পুরো ভরে গেছে, ঠিক আছে। আমার দেখুন গাছের কিন্তু খুব একটা শিকড় যে ভরে গেছে এমনটা নয়। আর একটা জিনিস আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, ঠিক আছে, সেটা কি, আমরা পুরোপুরিভাবে দুদিকের মাটি কিন্তু এইভাবে করব না, ঠিক আছে। আমরা শুধুমাত্র মোটামুটি 50% থেকে 60% এই টবের যে এই দিকের মাটিটা, এইটা কিন্তু যেমন আছে তেমন থাকবে এখন এই মুহূর্তে। আমরা শুধু এই দিকের মাটিটাকে কি করব, কেটে বের করে নেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার রুট, দেখুন এই যে কত সুন্দর পরিষ্কার রুটগুলো দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম রুটগুলো কিন্তু বের হচ্ছে, মানে এর একদম ওকে আছে গাছ, ঠিক আছে। তো যাই হোক, দু একটা কাটা যাচ্ছে, কিছু করার নাই, নতুন আবার বেরিয়ে যাবে, না কাটলে তো নতুন গজাবেও না, আর গাছ ফুল ফোটাবে কি করে যদি শিকড়ে ভরে যায়। এবার আপনারা অনেকে বলেন যে আমাদের গাছের এই নেট পটটা আছে, নেট পটটার জন্য আমার তো দিব্যি আছে নেট পট, কিছুই অসুবিধা হয়নি। গাছ তো কত বড় হয়ে গেছে দেখুন, কত পরিমাণে কুড়িও আসে আর প্রচুর পরিমাণে ফুলও ফোটায় এই গাছটা। ঠিক এইভাবে আমরা কি করলাম, তাহলে পুরো এক সাইডের মাটিকে বের করে নিলাম, ঠিক আছে। এক সাইডে, দু সাইডের কিন্তু করব না এই ক্ষেত্রে, দু সাইডের মাটি তখনই করব যখন আমরা ফুল রিপোর্টিং করব। তাহলে এক সাইডের মাটিটা আমরা বের করে নিয়ে এই জায়গাতে আমাদের যে তৈরি মাটিটা, সেই মাটিটা কিন্তু ভরে দেবো, ঠিক আছে। এই মাটিটাও কিন্তু খুব জোরালো মাটি, একদম বাম্পার আপনার ফুল আসবে গাছে, আর তেমনই হবে গাছের চেহারা, এত ভালো মাটি এটা তৈরি করা আছে। আপনারা বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের গ্রুপেও অ্যাড হয়ে থাকতে পারেন, ঠিক আছে। এইভাবে এই মাটিটা ভরিয়ে দিলাম, দেখতে পেলেন যতটা পারা যায় ভরিয়ে দেওয়া হলো, কারণ জলটাও ধরে রাখতে হবে, সেরকম পোর্শন পর্যন্ত আমরা কি করলাম, ভরিয়ে দিলাম। ভরিয়ে দিয়ে এই দিকের মাটিটাকে একটু খুশিয়ে দেবো, ঠিক আছে, জাস্ট খুশিয়ে দেবো, আর কিছু করবো না। এই দিকের মাটিটাকে একটু অল্প করে খুশিয়ে দেবো, নিচে পর্যন্ত, মানে একবারে নিচে পর্যন্ত যে কেটে দেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু করবো না, জাস্ট খুশিয়ে দিয়ে চারদিকে একটু চাড়িয়ে দেবো, দিয়ে কি করব, জল দিয়ে দেবো, ব্যাস, আর কোনো কিছু করার দরকার পড়বে না। তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুলগুলো ফুটবে ভালোভাবে, গোটা গ্রীষ্মকাল জুড়ে গাছটা ভালোভাবে সারভাইভ করবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.